তারেক রহমানকে ধন্যবাদ। তিনি যে কথা দিয়েছিলেন, ভিপি নূরকে যে আশ্বাস দিয়েছিলেন, তিনি তা রেখেছেন। আমরা তার প্রতি কৃতজ্ঞ। আমরা ভিপি নূর যেটা বলছেন, আমরা সেটা মেনে চলব। আবার এই জনপদকে আমরা সুন্দর, সুষ্ঠু এবং সবাই মিলে একত্রিত হয়ে এই কাজগুলি, অসমাপ্ত কাজগুলি আমরা করব, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই সভা শেষ করছি। ধন্যবাদ সকলকে।
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ভিপি নুরুল হক নূর কিন্তু মন্ত্রী, ভিপি নুরুল হক নূর কিন্তু মন্ত্রী হওয়ায় আজকে শপথ গ্রহণ করায় কিন্তু গলাচিপা গণ অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ, শ্রমিক অধিকার পরিষদ সহ সকল নেতৃবৃন্দ কিন্তু আজকে আনন্দ মিছিল এবং র্যালি করেছেন এই গলাচিপায়। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু তারা র্যালি শেষ করে কিন্তু বক্তব্য রেখেছেন।
কারণ আপনারা জানেন, বেশিরভাগ চরাঞ্চল নিয়ে আমাদের এই পটুয়াখালী 3 আসন। এখান থেকে এই পর্যন্ত এর আগেও একজন প্রতিমন্ত্রী হয়েছিল, জনাব আ খ ম জাহাঙ্গীর হোসেন সাহেব। তারপরে আমরা এখান থেকে কোনো বড় দপ্তরের মন্ত্রী, এমপি, আমরা এমপি পেয়েছি, বাট মন্ত্রী আমরা পাইনি। সেই জায়গা থেকে আমরা বলবো যে এই জনপদ থেকে ভিপি নূরকে নির্বাচিত করে এমপি করেছেন এই জনপদের মানুষ। তাদের মূল যে লক্ষ্য এবং উদ্দেশ্য, যে আকাঙ্ক্ষা, স্বপ্ন ছিল ভিপি নুরুল হক নূরকে নিয়ে, তাকে যদি তারা এমপি বানায়, তাহলে জনাব তারেক রহমান তাকে মন্ত্রী বানাবে। এই বিষয়টি যেভাবে মানুষ বিশ্বাস করেছিল, ঠিক একইভাবে আজকে সেই স্বপ্ন বাস্তবায়ন হয়েছে। আমরা একইভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতি। তিনি আমাদের সেই স্বপ্ন পূরণ করেছেন। তিনি ভিপি নুরুল হক নূরকে আর শুধু একটি নয়, আমরা ইতিমধ্যে দেখেছি তাকে গুরুত্বপূর্ণ দুইটা দপ্তরের মন্ত্রী তাকে করেছেন। এই জন্য আমরা তার প্রতি কৃতজ্ঞ। আমরা এই গলাচিপা দশমিনাবাসী আনন্দিত, কারণ আমরা বিশ্বাস করি ভিপি নুরুল হক নূরের হাত ধরে এই জনপদের ইতিবাচক পরিবর্তন হবে। তিনি আমাদেরকে যেই স্বপ্ন দেখিয়েছেন, তিনি আগামী দিনের সুন্দর গলাচিপা দশমিনা উন্নয়নের যে রোল মডেল করার কথা তিনি বলেছেন, আমরা আশাবাদী খুব শীঘ্রই এই গলাচিপা দশমিনা পরিবর্তন হবে, উন্নয়ন হবে। আমরা জানি তার মাধ্যমে এই অঞ্চলের স্বাস্থ্য খাত, চিকিৎসা ব্যবস্থা, যোগাযোগ ব্যবস্থা, স্কুল কলেজ প্রতিষ্ঠান উন্নত হবে। এটা খুব শীঘ্রই ইনশাল্লাহ হবে। তাই আমরা তাকে মন্ত্রী হিসেবে পেয়ে অনেক বেশি আনন্দিত। কারণ আপনারা জানেন, একজন এমপির চেয়ে একজন মন্ত্রীর সারা দেশে তার যে কানেক্টিভিটি, তার যে যোগাযোগ, তার যে সক্ষমতার জায়গা, সেই হিসাবে স্বাভাবিকভাবেই তিনি এই অঞ্চলের জন্য কাজ করতে পারবেন। আপনারা ইতিমধ্যে দেখেছেন, এই পটুয়াখালীতে চারটি আসন, তার ভিতরে আমরাই কেবলমাত্র এই গলাচিপা দশমিনা পটুয়াখালী 3 থেকে আমরা মন্ত্রিত্ব পেয়েছি।
অন্য অন্য জায়গা থেকে কিন্তু মন্ত্রিত্ব পাওয়া যায়নি। সেই হিসেবে যদি আমরা বলতে চাই, দেখা গেছে যে দক্ষিণ অঞ্চলের যে নেতৃত্বের জায়গাটা, এই দক্ষিণ অঞ্চলের নেতৃত্বের জায়গায় কিন্তু অটোমেটিক এই পটুয়াখালী 3 আসন ভিপি নুরুল হক নূর কিন্তু অলরেডি চলে গেছেন। সেই হিসেবে আমরা আশা করতে পারি এই বরিশালের পটুয়াখালী এই জনপদ, আপনারা ইতিমধ্যে শুনেছেন যে ভিপি নুরুল হক নূর তিনি স্বপ্ন দেখেন এই যে আমাদের বিশেষ করে যে সমুদ্র সৈকত কুয়াকাটা, তিনি আগ্রহ প্রকাশ করেছেন। তিনি অনেকটা ওই যে মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় তিনি বলেছেন সেখানে তিনি একটা এয়ারপোর্ট করতে চান। এখন আমি মনে করি যেহেতু তিনি মন্ত্রী হয়েছেন, এই কাজ আরও সহজ হয়ে যাবে, খুব শীঘ্রই এই আশা তিনি পূর্ণ করতে পারবেন। একই সাথে আপনারা জানেন যে আমাদের যে মূল হাইওয়ে রাস্তা 6 লেন বা 4 লেন রাস্তার যে বিষয়টি বলা হয়েছে, আমরা আশাবাদী এই দক্ষিণ অঞ্চলে যেই কাজগুলো অসমাপ্ত রয়েছে, যেই কাজগুলো বাধাগ্রস্ত হয়েছে, ভিপি নুরুল হক নূরের হাত ধরে খুব শীঘ্রই এই কাজ বাস্তবায়ন হবে। একই সাথে আপনারা জানেন যে আমাদের দীর্ঘদিনের এই গলাচিপা দশমিনাবাসীর প্রাণের দাবি এই হরিদেবপুর গলাচিপার যে ব্রিজ, এই ব্রিজটি টেন্ডার হইলেও নানান প্রতিবন্ধকতার জন্য এই কাজটি থেমে আছে। আমরা বিশ্বাস করি ভিপি নুরুল হক নূরের হাত ধরে সর্বপ্রথম মন্ত্রী সাহেবের হাত ধরে এই কাজ শুরু হবে। আমরা চাই ঠিক এই একইভাবে এই অঞ্চলের সামগ্রিক উন্নয়নের জন্য ভিপি নুরুল হক নূর কাজ করবেন এবং এই অঞ্চলের মানুষ তারা সর্বোচ্চ ভূমিকা রেখেছে, ভোট দিয়েছে, তাদের পছন্দের এবং যোগ্য ব্যক্তিকে নির্বাচিত করেছে, ইতিমধ্যে তা প্রমাণিত হয়েছে। ধন্যবাদ সকলকে।
খুলে দিয়ে খাওয়ান, হ্যাঁ, এদিকে যান। আরে, খুলে দিলে খাওয়াইলে চিনে।
চিনে না, বোঝে না তো।
ওদিকে যান, এই।
দাঁড়া, দাঁড়া, ডিস্টার্ব করে। দাঁড়া, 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 দিও না। একটুখানি, একটুখানি। হাতে নাও, হাতে নাও।
দর্শক, এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, ভিপি নুরুল হক নূর মন্ত্রিসভায় শপথ গ্রহণ করার পরে কিন্তু আসলে মিষ্টিমুখ করছেন গলাচিপা।
চিন্তা করে দেখো, চিন্তা করে কি অবস্থা।
হ্যাঁ, নিম ভাই। হ্যাঁ, নিম ভাই। আরেকটি বিষয়, আমার আপনার কাছে ছোট্ট প্রশ্ন। আপনারা দেখতে পাচ্ছেন যে ভিপি নুরুল হক নূর মন্ত্রিসভায় কিন্তু আজকে শপথ গ্রহণ করার পরে কিন্তু নির্বাচনী যে প্রধান এজেন্ট ছিলেন মহিমুল্লাহ এনিম, কিন্তু তিনি মিষ্টি মুখ করাচ্ছেন তার নেতাকর্মীদের। এই পৌর মঞ্চ এলাকা থেকে আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে কিন্তু দেখতে পেয়েছি যে পটুয়া
জি, আপনার
শেষে ভাই, আরেকটি প্রশ্ন যে বিভিন্ন জায়গায় আসলে শোনা যাচ্ছে যে আপনারা সবাইকে ঐক্যবদ্ধ হয়ে এই গলাচিপা দশমিনায় কাজ করতে চাচ্ছেন, এইটা নাকি আপনারা ক্ষণিকের জন্য তাদেরকে ডাকছেন এবং তাদেরকে আপনারা আর কি আগ্রহী করছেন আসার জন্য, এটা পরবর্তীতে থাকবে না, এই বিষয়ে একটু আপনি ক্লিয়ার করেন।
অত্যন্ত সুন্দর একটি প্রশ্ন করেছেন, কারণ জনমনে এখন এই মুহূর্তে নানান ধরনের বিভ্রান্তি চলতেছে। অনেক সময় দেখা যায় মানুষ তার ব্যক্তি স্বার্থের জন্য বিভিন্ন কথা বলে, কিন্তু আমি স্পষ্টভাবে এই গলাচিপা দশমিনার সর্বস্তরের জনসাধারণকে স্পষ্টভাবে আহ্বান জানাই এবং আশ্বস্ত করতে চাই, আমরা যারা গণ অধিকার পরিষদের রাজনীতি করি, ভিপি নুরুল হক নূরের রাজনীতি করি, আমরা শান্তি এবং সম্প্রীতির রাজনীতিতে বিশ্বাসী। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা সবাই দেখেছেন বিগত দিনগুলোতেও যে গণ অধিকার পরিষদের যে নেতৃবৃন্দ রয়েছে তারা অত্যন্ত ভদ্র, নম্র, বিনয়ী মানুষ। একই সাথে আপনারা জানেন যে আমাদের এই নির্বাচনকালীন সময়ে আমাদেরকে সমর্থন দিয়ে বাংলাদেশের বৃহত্তর দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তারা আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, আমাদের জন্য কাজ করেছে, মাঠ পর্যায়ে মানুষের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে ভোট চেয়েছে, মানুষের কাছে তারা তাদের যে কমিটমেন্টগুলো দিয়েছে, এই কমিটমেন্টগুলো আমরা শতভাগ রক্ষা করব। জাতীয়তাবাদী দল বিএনপির যে নেতৃবৃন্দ রয়েছেন তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, আমরা বা বিনির্মাণ তিনি করবেন। এইটা আমাদের একটি কমিটমেন্টের জায়গা। এইটা আমরা দৃঢ় এবং প্রতিজ্ঞাবদ্ধ হয়ে ভাবে বলতে পারি, আগামী দিনে এই গলাচিপা দশমিনাকে সুন্দরভাবে আমরা ঢেলে সাজাতে চাই। আমরা চাই ঠিক আগে যে মানুষগুলো এই অঞ্চলে বিভিন্ন দল মতের ঊর্ধ্বে গিয়েও যেমন একটা চায়ের টেবিলে বসে চা খেতে পারতো, ঠিক আমরা সেই রকম একটা পরিবেশ করে দিতে চাই যে এই পরিবেশে বসে যে যে মতের রাজনীতি করুক, যে যে পথের থাকুক, যে যে ধর্মের থাকুক, বর্ণের থাকুক, কিন্তু আমরা ঐক্যবদ্ধ গলাচিপা দশমিনা করতে চাই। সেখানে আমরা দল মতের ঊর্ধ্বে গিয়ে এক টেবিলে যেন চা খেতে পারি, বিভিন্ন সামাজিক সমস্যা নিয়ে বিভিন্ন বিষয়ে আমরা এক টেবিলে যেন বসে আলোচনার মাধ্যমে সমাধান করতে পারি, ঠিক সেই রকম একটি গলাচিপা দশমিনা আমরা আপনাদেরকে উপহার দিতে চাই। আপনি যে কথাটি বলেছেন যে আমরা সাময়িক সময়ের জন্য, প্রিয় বন্ধুগণ, আমরা সাময়িক সময়ের জন্য না, আমরা চাই ভিপি নুরুল হক নূরের হাত ধরে এমন একটি কাঠামো তৈরি করতে, এমন একটি শক্তিশালী গলাচিপা তৈরি করতে, যেখানে কোনো দলমত থাকবে না। আমরা চাই ভিপি নুরুল হক নূরকে একটি দলের নেতা হিসাবে না, আমি চাই ব্যক্তিগতভাবে আমার দলের পক্ষ থেকে ভিপি নুরুল হক নূরকে সার্বজনীন করতে, যেন সকলের কাছে ভিপি নুরুল হক নূর নেতা হয়ে, বিশ্বস্ত ভাই হয়ে, সন্তান হয়ে থাকতে পারে। একইভাবে এই অঞ্চলের সর্বস্তরের মানুষ দলমতের ঊর্ধ্বে গিয়ে যেন ভিপি নুরুল হক নূরের কাছে আশ্রয় পায়, তাদের জানমালের হেফাজত এবং রক্ষা যেন ভিপি নুরুল হক নূর করতে পারে, সেই রকম একটি গলাচিপা দশমিনা আমরা গড়তে চাই। এখানে সাময়িক এবং ক্ষণিক সময়ের জন্য প্রশ্নই আসে না। এখানে যারা পরাজিত হয়েছেন, যারা জয়ী হয়েছেন, সবার প্রতি আমাদের আহ্বান থাকবে, 12 তারিখ নির্বাচন শেষ হয়ে গেছে, নির্বাচনের সমস্ত ফেতনা ফ্যাসাদ ওইখানেই শেষ। আমরা চাই এই গলাচিপাতে সবাই মিলেমিশে যার যার কর্মসংস্থানে ফিরে যেতে, যার যেই কাজকর্ম সেইটা করার জন্য আমরা তাদের প্রতি আহ্বান জানাই। আপনারা যদি ব্যবসা বাণিজ্য করেন, যে যেই কাজে ব্যস্ত আছেন, আমরা আমাদের জায়গা থেকে আপনাদের শতভাগ সহযোগিতা করব। এই এলাকায় সমস্ত মানুষ নিরাপদ, এখানে এরকম কোনো হবে না পরিবেশ যেই পরিবেশে একটা ব্যক্তি যে তার ঘরে থাকতে নিরাপত্তাহীনতায় ভোগে, এইটা কখনোই এই গলাচিপা দশমিনায় হবে না। এখানে প্রত্যেকটা মানুষ তার ঘরে থাকবে, তার কর্মসংস্থানে যাবে, কাজবাজ করবে। তাদের বিপদে আপদে যদি কেউ ঝামেলা করে, স্পষ্ট বার্তা ভিপি নুরুল হক নূরের মাধ্যমে, তার মাধ্যমে আইনের গণ অধিকার পরিষদের ব্যক্তিবর্গ দ্বারা কেউ বিন্দু পরিমাণ কষ্ট পান, ঝামেলার সম্মুখীন হন, হামলা মামলার সম্মুখীন হন, সে ব্যাপারে আমরা সেই গণ অধিকার পরিষদের নেতাকর্মীকে সাংগঠনিকভাবে ব্যবস্থা নেব, এটা আমাদের স্পষ্ট বার্তা।
আর শেষ প্রশ্ন ভাই, আমার একটু শেষ প্রশ্ন যে এই দশমিনা গলাচিপার মানুষ যারা ভিপি নুরুল হক নূরকে ভোট দিয়ে নির্বাচিত করেছে, অনেকেই বলছেন যে নির্বাচনের পরে ভিপি নুরুল হক নূর আসেনি। আমরা জানি যে তিনি তার জরুরি কাজে ঢাকায় গিয়েছেন তার মন্ত্রী পরিষদে আসলে শপথ গ্রহণ করার জন্য। সেসব মানুষের তিনি বলছেন নির্বাচনের পরে তিনি সবার কাছে গিয়ে আসলে তার যে বার্তাটা তিনি এখনো যাননি, অনেক মানুষ আমাদের সাথে বলেন তিনি কবে আসবেন, তাদের কাছে কাছে কবে যাবেন, এটি যদি একটু ক্লিয়ার করেন।
ধন্যবাদ। আসলে বিষয়টা হচ্ছে যে আমাদের যে অনেকগুলো ইশতেহার কমিটমেন্টের জায়গা ছিল, পরিবর্তিত নতুন রাজনীতি, রাজনীতিতে ইতিবাচক পরিবর্তন, যার এই স্লোগান এবং এই স্লোগানের একটি লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে, বিগত দিনে আমরা দেখেছি আমাদের যে সাধারণ মানুষ, তাদের নেতাদের দ্বারস্থ হতে হয়, নেতাদের বাসার সামনে গিয়ে ভিড় জমাতে হয়, বিভিন্ন ব্যক্তির কাছে রাজনৈতিক নেতাদের পেছনে পেছনে ঘুরতে হয়। আমরা বলেছি এই অপরাজনীতির পরিবর্তন আমরা চাই। আমরা চেয়েছিলাম এমন একজন নেতৃত্ব যিনি নেতা হয়ে তার কর্মীদের মাঝে গিয়ে দেখা সাক্ষাৎ করবেন, তাদের সাথে সৌজন্য সাক্ষাৎ করবেন, তাদের ভালো মন্দের খোঁজ খবর নেবেন। আমরা এই কমিটমেন্টগুলো আমরা আমাদের নেতাকর্মীদের, আমাদের সাধারণ ভোটারদের কাছে গিয়ে আমরা বলেছি, ঠিক একইভাবে এই কমিটমেন্ট আমরা রক্ষা করব। আমরা ইতিমধ্যে ভিপি নুরুল হক নূরের তার এই নির্বাচনী আসনের প্রধান এজেন্ট হিসেবে আমি ইতিমধ্যে তার মেসেজ অনুযায়ী বিভিন্ন ইউনিয়নগুলোতে যাচ্ছি। আমাদের সাধারণ নেতাকর্মী ভোটারদের কাছে গিয়ে আমরা কথা বলতেছি, তাদের সুবিধা অসুবিধাগুলো আমরা জানার চেষ্টা করতেছি। আমাদের আপনারা যে প্রশ্ন করেছেন যে নুরুল হক নূর সাহেব মানে আমাদের মাননীয় মন্ত্রী সাহেব কবে মানুষের মাঝে আসবে, আপনারা জানেন যে মন্ত্রী পরিষদ খুব অল্প সময়ের মধ্যে গঠিত হয়েছে। আমরা মাঝখানে সময় খুবই কম পেয়েছি। ভিপি নুরুল হক নূর ইতিমধ্যে তিনি দেখা করার জন্য প্রোগ্রাম রেখেছিলেন, এ বিষয়ে আপনারা অবগত আছেন। যখনই ঢাকাতে এই মন্ত্রিত্বের বিষয় নিয়ে তার ডাক পড়েছে, তখন আমরা মনে করেছি যে তার ঢাকা যাওয়াটা অত্যন্ত জরুরি। সেই জায়গা থেকে আমরা তাকে ঢাকা পাঠিয়ে দিয়েছি এবং আমরা বলেছি যে ভিপি নুরুল হক নূর মন্ত্রী হয়ে আপনাদের কাছে ফিরে আসবে, কারণ ভিপি নুরুল হক নূর মন্ত্রী হলে তার ভিতরে কোনো পরিবর্তন আসবে না। নির্বাচনের আগেও যেভাবে তিনি আপনাদের সন্তান হয়েছিলেন, আগামী দিনেও আপনাদের ভাই, বন্ধু, সন্তান হয়ে আপনাদের মাঝে থাকবেন। আপনাদের কাছে তিনি খুব শীঘ্রই আসতেছেন। তিনি দাঁড়ে দাঁড়ে গিয়ে, আপনাদের ঘরে ঘরে গিয়ে আপনাদের সুখ দুঃখের ভাগাভাগি তিনি করবেন। আপনারা কিভাবে তার নির্বাচন করেছেন সেই গল্প আপনাদের কাছ থেকে তিনি শুনবেন। এক জায়গায় বসে আপনাদের সাথে চা খাবেন, গল্প করবেন। আপনারা খুব শীঘ্রই সেই পরিবেশ দেখতে পাবেন। ধন্যবাদ।
জি, ধন্যবাদ। দর্শক, আমি আসলে যেমনটা আপনাদেরকে জানাতে চেয়েছি, যেমনটা শোনাতে চেয়েছি, ভিপি নুরুল হক নূর কিন্তু খুব শীঘ্রই এই গলাচিপা দশমিনাবাসী এবং সাধারণ মানুষের সাথে প্রতিটি ওয়ার্ড ইউনিয়নে গিয়ে দেখা করবেন, এমনটাই কিন্তু জানিয়েছেন পটুয়াখালী জেলা যুব অধিকার পরিষদের সহসভাপতি এবং ভিপি নুরুল হক নূরের যে নির্বাচনী প্রচারণার যিনি প্রধান এজেন্ট ছিলেন সেই মহিবুল্লাহ এনিম। যে আমার কাছে ছিল গলাচিপা পৌর মঞ্চ থেকে এই সর্বশেষ।